এটা হচ্ছে মানে ব্রিক ফোম টাইপের, যেগুলো 100% ওয়াটারপ্রুফ এবং যেগুলার ব্যাক সাইডে কিন্তু ঘাম দেওয়াই থাকে। এটা কিন্তু বাথরুমের ওয়াল এবং সিলিং এবং দেখা যাচ্ছে কিচেনের ওয়াল এবং সিলিং এ ইউজ করতে পারবেন। এগুলা খুবই চিপ রেটে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এগুলা আপনারা বিভিন্ন ধরনের মার্বেল টেক্সচারের ডিজাইন গুলো আমাদের কাছে দেখতে পাবেন। এখানে একটা ডিজাইন, আরেকটা ডিজাইন, এই দেখেন মার্বেলের মধ্যে খুবই সুন্দর কিন্তু। এগুলা কিন্তু নিজেরাই আপনারা ফিক্স করতে পারবেন এবং প্রাইস খুবই রিজনেবল। এবং দেখা যাচ্ছে এই আরেকটা ডিজাইন আছে আমাদের, প্রচুর কালার এবং ডিজাইন আছে, এর মধ্যে কয়েকটা ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে আরেকটা ডিজাইন আছে, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাতে পারেন। এগুলা পার পিস হিসেবে আমরা সেল করে থাকি, পার পিস মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা পার পিস। আপনারা চাইলে আপনাদের যে কোনো ওয়ালে কিন্তু আপনারা এগুলা ইউজ করতে পারেন এবং খুবই রিজনেবল প্রাইস। আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু কুরিয়ার সার্ভিসে আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি। আর এগুলোর ব্যাক সাইড যেটা আছে, এখানে একটা পেপার আছে, এটা জাস্ট উঠিয়ে তারপর আপনারা কিন্তু ওয়ালে পেস্ট করে দিতে পারবেন, একদম ইজি, জাস্ট পেস্ট করে দিলে এবং সারাদিন পানি পড়লেও কোনো প্রবলেম হবে না। এগুলো হচ্ছে কিচেন, মানে কিচেনের ওয়াল, বেডরুমের ওয়াল, বাথরুমের ওয়াল এবং সিলিং এ ইউজ করার জন্য। তো এখানে যে ডিজাইনগুলি আছে আপনারা খুব দ্রুত অর্ডার করতে পারেন এবং দেখা যাচ্ছে আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আর যদি আপনারা ফিটিং করতে মানে নিজেরাই ফিটিং করতে না চান, সেক্ষেত্রে আমাদের মানে প্লাম্বার থাকবে, লোক থাকবে, মানে আমাদের লোক দিয়ে আমরা ফিটিং করে দিব, সেটা চার্জটা আলাদা হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন।